নমস্কার বন্ধুরা, আমাদের WB MAWALI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। 2025 সালে কবে পালিত হবে Dol Purnima, কবেই বা Holi, দুদিন ধরে পালিত হতে চলেছে উৎসব। সঠিক দিনক্ষণ জেনে নিন। আর কিছুদিন বাদেই Dol Purnima. গোটা ভারত মেতে উঠেছে রঙের উৎসবে। এই সময় দেশের আনাচে কানাচে দোল এবং Holi উৎসব পালন করা হয়। রঙের উৎসবে সকলে সামিল হন, হাসি খুশিতে মেতে ওঠেন ছোট বড়রা। এই প্রসঙ্গে জ্যোতিষীরাও জানাচ্ছেন, হিন্দু ধর্ম মতে Dol Purnima একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দোলযাত্রা উৎসবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর ঐশ্বরিক প্রেমলীলার উদযাপন করা হয়। এই মার্চেই দেশ জুড়ে রঙের উৎসব পালনে মেতে উঠবেন অনেকে। তার আগে অবশ্য অনেকের মনে একটি প্রশ্ন জেগেছে, তা হলো এবছর কবে পড়েছে Holi আর কোন দিনই বা দোলযাত্রা? দুটো তারিখের কথা আলোচনায় উঠে আসছে। আসল তারিখটি কি? এবছর Holi কবে তা জেনে নিন। এবছর রঙের উৎসব পালিত হবে আগামী 14ই মার্চ। Purnima তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা 35 মিনিট থেকে, আর তা শেষ হবে 14ই মার্চ 12টা 23 মিনিটে। এবছর Holi আসলে দুদিন ধরে পালিত হবে। প্রথম দিন হোলিকা দহন হয়, যা এবছর হবে 13ই মার্চ। আর দ্বিতীয় দিন রং খেলা হয়, যাকে বেশিরভাগ মানুষ Holi বলে থাকেন। সকলে রং দিয়ে, আবির দিয়ে, পিচকারি দিয়ে মজায় মেতে ওঠেন। সঙ্গে থাকে মিষ্টি, ঠান্ডায়ের মতো খাবার পানীয়, তার সঙ্গে হালকা গান এবং খুশিতে নাচ।
কিছুক্ষণের প্রতীক্ষা, তারপরেই বসন্ত উৎসবে গা ভাসাবেন প্রায় সকলেই। এই তিথিতে বৃন্দাবনে radha krishna একসঙ্গে Holi খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র তিথি রঙের খেলায় মেতে ওঠেন প্রায় সকলেই, হয়ে ওঠেন রঙিন। অনেকে আবার এদিন শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে বাড়িতে বিশেষ পুজো পাঠের আয়োজন করেন। কিন্তু যেভাবে সেভাবে পুজোর আয়োজন করলেন আর শ্রীবৃদ্ধি হবে তা তো হতে পারে না। তার আগে বরং জেনে নিন দোল পূর্ণিমার দিনে কী নিয়ম মেনে চললে আপনার শ্রীবৃদ্ধি হতে পারে। দোলের দিন পারলে ভোরবেলা ঘুম থেকে উঠুন, ভালো করে স্নান করে নিন। সুযোগ পেলে গঙ্গা স্নানও করতে পারেন। বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে পারেন, তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে সাফল্যের দেখা মিলতে পারে খুব তাড়াতাড়ি। উপোস করে পারলে পুজোর জোগাড় করুন নিজে হাতেই। এদিন বাড়ি অপরিষ্কার না রাখাই ভালো। তাই বাড়ি পরিষ্কার হওয়ার পর দরজা স্বস্তিক চিহ্ন এঁকে নিন, তাতে আপনার পরিবারের উপর থেকে কোনো অশুভ ছায়া দূর হয়ে যাবে। দোল পূর্ণিমার দিনে বাড়িতে নিরামিষ খাবার খাওয়াই ভালো। পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে ভুলবেন না। পুজো হয়ে যাওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলেই প্রসাদ দিন, তাতে আপনার শ্রীবৃদ্ধি হবেই। দোলের আনন্দে মেতে ওঠার সময় অবশ্যই গোলাপি, লাল, হলুদ এবং নীল রঙের আবির ব্যবহার করুন, তাতে আপনার স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষার দিকে উন্নতি হবে। গোলাপি রঙের আবির আপনার শ্রীবৃদ্ধি করবে। দোল পূর্ণিমায় এই কাজগুলি করলে অবশ্যই আপনার শ্রীবৃদ্ধি হবে। সারা বছর আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিও যে বজায় থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।